মায়েদের বলবো, অনেক সংখ্যক মায়েরা এসে উপস্থিত হয়েছেন। লক্ষীর ভান্ডার 1000 টাকা দিচ্ছে, 1200 টাকা দিচ্ছে, প্রশ্ন নয়, আগে মায়েদেরকে আওয়াজ তুলতে হবে। এই কেন্দুয়ায় যে প্রাইমারি স্কুলটা আছে, উপযুক্ত শিক্ষার পরিকাঠামো আনতে হবে, যত ছাত্র আছে তার অনুপাতে শিক্ষা দিতে হবে। মায়েদেরকে আওয়াজ তুলতে হবে। লক্ষীর ভান্ডার পরে হবে, 10 লাখ 12 লাখ টাকার বিনিময়ে চাকরি নয়, 330 টাকা ফর্ম ফিল আপ করে মেধার ভিত্তিতে চাকরির ব্যবস্থা হবে। সে হিন্দু চাকরি পাক, মুসলমান চাকরি পাক, দলিত চাকরি পাক, আদিবাসী চাকরি পাক, দেখার দরকার নাই। মায়েদেরকে আওয়াজ তুলতে হবে। 1000-1200 টাকা পরে হবে। যত মদের দোকান পশ্চিম বাংলায় আছে সব দোকান বন্ধ করতে হবে। মায়েদেরকে আওয়াজ তুলতে হবে। 1000-1200 টাকা পরে হবে, 1000-1200 টাকার গল্প রাখুন। স্কুল যে 25,000 পশ্চিম বাংলায় বন্ধ করেছেন সেটা খোলার ব্যবস্থা করুন। মায়েদেরকে আওয়াজ তুলতে হবে। 1000-1200 টাকার গল্প পরে হবে। এলাকায় সম্প্রীতি বিনষ্ট করার জন্য শুভেন্দু অধিকারী যেভাবে হিন্দু মুসলমানের বিভেদ লাগানোর জন্য বক্তব্য দিয়ে বেড়াচ্ছে, ওই বেটাটাকে ধরে আগে জেলের মধ্যে ভরাও। তাই তো নাকি? মা আপনাকে 1000-1200 দিচ্ছে, আপনার ছেলেটা যখন স্কুলে যাচ্ছে মিড ডে মিল খেয়ে বাড়ি চলে আসছে। আমি যদি মিথ্যে কথা বলি, আজকে বাড়িতে যাবেন, যে বাচ্চাগুলো বাড়িতে আছে ক্লাস 4-এর বাচ্চাকে ডাকবেন, অঙ্কের বইটা খুলে দেবেন, অনুশীলন 1-এর 1 নম্বর অনুশীলনের অঙ্কটা করতে দেবেন। আমি এখানে বলে যাচ্ছি, আমি যদি ভুল বলি দ্বিতীয়বার আমি বসিরহাটের জমিনে এসে মানুষের কাছ থেকে ভোট চাইবো না, মানুষের স্টেজের সামনে দাঁড়িয়ে কথা বলবো না। 100টা বাচ্চাকে ট্রাই করে দেখুন, 90টা বাচ্চা এই অনুশীলন একের অঙ্কটাও করতে পারবে না। সেই বাচ্চাগুলো কারা? মা আপনার বাচ্চা, আমার ভাই, আমার ভাইপো। মা আপনার হাতে 1000 টাকা দিচ্ছে, আপনার ছেলের ভবিষ্যৎ ধ্বংস করে দিচ্ছে। তা বলে বলছি না যে আপনি 1000 টাকা নেবেন না, আমি মনে করি 1000 টাকায় একটা সংসার চলবে না, মায়েদেরকে 5000 টাকার ব্যবস্থা করতে হবে। কিন্তু সাথে সাথে শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসতে হবে। মায়েরাও সমাজের জন্য দিতে প্রস্তুত, রাজ্যের জন্য তারাও কন্ট্রিবিউশন করবে, তারও জায়গা রাখতে হবে। তাই আপনাদের বলবো, আপনার বাড়ির মহিলা সদস্যরা 1000 টাকা পাচ্ছে, বিতর্কে আমি যাব না, আমি ছাড়ার পক্ষও নয়, কিন্তু এতটুকুই বলবো, সাথে সাথে আওয়াজ তুলতে হবে। আপনি কষ্ট করে চাষবাসের কাজ করেন, ভ্যান চালান, ডে লেবার, দিন আনে দিন খান, রং মিস্ত্রি, বিভিন্ন কর্মকাণ্ডের সাথে যুক্ত, মাথার ঘাম পায়ে ফেলে আপনার ছেলেটাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করলেন। আপনার ছেলের মেধা আছে, রিটেন পরীক্ষায় পাশ করলো, ভাইভাতেও যে কোশ্চেন করেছে সঠিক উত্তর দেওয়ার পরে আপনার ছেলের আপনার চাকরিতে নাম আসলো না। বড় লোকের দামাল ছেলে, যে পড়াশোনায় অজ্ঞ, যুক্ত অক্ষর বানান করতে পারে না, সে 15 লাখ টাকা দিচ্ছে, তার ছেলের চাকরি হয়ে যাচ্ছে। আর মা বাপ আপনার বাড়ির মহিলাটাকে 1000 টাকা দিয়ে ভুলিয়ে রেখে দিয়েছে। তাই আওয়াজ তুলতে হবে, লক্ষীর ভান্ডার পরে হবে, এই দুর্নীতি মুক্ত চাকরির ব্যবস্থা করতে হবে। ইন্টারভিউর মর্ম যখন হবে তখন লাইভ টেলিকাস্ট হোক, কার ছেলে কটার প্রশ্নর কি উত্তর দিয়েছে লাইভ সবাই দেখতে পাবে। আপনার ছেলে যদি মেধা থাকে ওই লড়ে আসবে, আর যার ছেলের মেধা নেই টাকা দিয়ে সব চাকরি পাবে না। এই ব্যবস্থার দাবি আপনাদের তুলতে হবে, অন্যথায় 1000 টাকা দিয়ে ভুলিয়ে দিল আর আপনার ছেলের চাকরিটা ওরা আবার 15 লক্ষ টাকায় বিক্রি করে দিল। কোনটা চাই আপনার? আপনার ছেলের চাকরি দরকার না 15 লক্ষ টাকার আপনার ছেলের চাকরিটা বিক্রি করে দেবে? বলুন। এখানে যারা আছেন ছেলের চাকরির জন্য 15 লক্ষ টাকা দিবার মতো সামর্থ্য আছে? ও মায়েরা আছে নাকি গো? তাহলে আপনার ছেলে তাহলে মেধার ভিত্তিতে চাকরি হবে, মেধার ভিত্তিতে 100 পয়েন্ট রোস্টার মেনটেন করে চাকরি হবে। দুর্ভাগ্য আমরা এখানে 25,000 স্কুল বন্ধ হয়েছে, খোঁজ নিয়ে দেখুন, যেখানে নমশূদ্ররা বেশি থাকে, যেখানে আদিবাসীরা বেশি থাকে, যেখানে মতুয়ারা বেশি থাকে, যেখানে মুসলমানরা বেশি থাকে, যেখানে পিছড়ে বর্গের মানুষ বেশি থাকে, সেই স্কুলগুলোকে ইচ্ছা করে বন্ধ করে দিয়েছে। কারণটাই, যদি আপনার ছেলে মেয়েরা পড়াশোনা করে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়, তাহলে শুভেন্দু অধিকারীর সুরে সুর মিলিয়ে হিন্দু হিন্দু ভাই ভাই বলার লোক থাকবে না। আর মমতা ব্যানার্জির দলের হয়ে লাটায় ভোট লুট করার, বুথ দখল করার, মারামারি করার, গোলাগুলি করার, বোমাবাজির লোকও আর থাকবে না। তাহলে ওদের ক্ষতি হয়ে যাবে। নেতার ছেলের হয়ে মারপিট কে করবে? খারাপ ভাবে নেবেন না, একটা কথা বলি। এখন খোঁজ নিয়ে দেখুন, যে নেতা ছিল তার ছেলের হয়ে, তার হয়ে আপনারা মারপিট করেছেন। আপনার ছেলেদের ভবিষ্যৎগুলো নষ্ট করছে কেন? দেখবেন নেতার ছেলে কোথা পড়ছে? বিদেশে। আমাদের বর্তমান যিনি বিদেশ মন্ত্রী আছে এস জয়শঙ্করজি, তার ছেলে কোথা পড়াশোনা করে খোঁজ নিয়ে দেখুন, এখানে নাই, বিদেশে। আর ওই জয়শঙ্করজিকে যারা ক্ষমতায় নিয়ে এসেছে, যাদের ছেলেরা প্রাইমারি স্কুলে গেলে স্কুল আর শিক্ষা দেওয়ার জায়গা নেই, মিড ডে মিল খাওয়ার ঘরে চলে আসো। 1 লক্ষ স্কুল সারা দেশে বন্ধ হয়ে গিয়েছে বিজেপির আমলে। তাই আমার বলার বক্তব্য এটাই, আপনার বাপ দাদুরা ও এখন বর্তমানে যারা নেতা আছে তাদের বাপ দাদুর হয়ে লাঠিয়াল বাহিনী ছিল, মারামারি করেছিল, বুথ দখল করেছিল, কেউ শ্মশানে গেছে, কে কবরস্থানে গেছে ধ্বংস হয়ে গেছে, কেউ কি বলে মারা গেছে, আর কেউ জেল খেটে ধ্বংস হয়েছে। এখন আপনাদেরকে বর্তমান নেতাদের লাঠিয়াল বাহিনী হিসাবে রাখতে চাইছে। আর ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে নেতারা তাদের ছেলেগুলোকে বিদেশের নামি দামি ইউনিভার্সিটিতে পড়িয়ে নিয়ে আসবে, আর আপনার ছেলেগুলোর এলাকায় স্কুলগুলোকে বন্ধ করে মূর্খ করে রাখবে। কারণ ওর ছেলেগুলো বিদেশ থেকে পড়াশোনা করে এসে নেতা হবে, আর আপনার ছেলেগুলোকে দিয়ে বুথ দখল, মারামারি, হিংসার কাজে লাগানোর চেষ্টা মমতা ব্যানার্জি এখন থেকে করছে। তাই ভাবার সময় আসেনি এখন আমাদের?
আমরা আমাদের ভাই ভাইপোর কথা এখনো ভাববো না, আমরা আমাদের ছেলেদের কথা এত এখনো ভাববো না। যদি মমতা ব্যানার্জি তৃণমূল তার ছেলেদের কথা ভাবে, তার ভাইপোদের কথা ভাবে, সেই কথা মাথায় রেখে স্কুলগুলোকে এখন বন্ধ করে দিচ্ছে। কারণ আপনাদের আমাদের আওকাত আছে কি যে প্রাইভেট স্কুলে পড়াবো? একটা ভালো প্রাইভেট স্কুলে পড়াতে গেলে মাস গেলে কম করে 2000 টাকা খরচ আছে। আপনার বাড়িতে দুটো সন্তানই আমি ধরছি, তাহলে মাস গেলে 4000 টাকা আপনাকে খরচ করতে হবে। আপনি যদি কৃষক, আমি আপনাকে তথ্য দিয়ে বলে যাচ্ছি, মাস গেলে আপনি 8000 টাকা ইনকাম করতে পারেন না। যারা কৃষক আছেন, আমি তথ্য দিয়ে বলছি, মাস গেলে আপনি 8000 টাকা ইনকাম করতে পারেন না। আপনি মাস গেলে যদি 8000 টাকা না ইনকাম করেন, তাহলে 4000 টাকা দিয়ে দুটো বাচ্চাকে কি করে পড়াবেন? তারপরে খাওয়া দাওয়া আছে, অসুস্থ আছে, ওষুধ আছে, আরো সঞ্চয় করার তাহলে কিছুই থাকছে না। আপনার ছেলেটা আর উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবে না, কারণ বুনিয়াদী শিক্ষাটা যেখান থেকে পায় সেটাই ধ্বংস করে দিচ্ছে পরিকল্পনা করে এই মমতা ব্যানার্জি। আপনারা অবাক হবেন, ফেক এসটি এসসি সার্টিফিকেটের রমরমা। যে আসল দলিত, আসল আদিবাসী, তারা চাকরি পাচ্ছে না, তাদের কোটাতে যারা দলিত আদিবাসী নয় তারা চাকরি করে নিচ্ছে। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে মমতা ব্যানার্জিকে যে আপনার সরকার চলছে না, এটা সার্কাস চলছে। সারা পশ্চিম বাংলাতে 1 কোটি আদিবাসী নয়, এইদিকে 1.5 কোটি আদিবাসী এসটি সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে। অর্থাৎ 50 লক্ষের অধিক নন আদিবাসীরা আদিবাসীদের কোটায় চাকরি নেওয়ার চেষ্টা করছে। এই করে আদিবাসীদের উন্নয়ন হয় না, কিন্তু আদিবাসী মায়েদেরকে মাস গেলে 1200 টাকা তাদের হাতে ধরিয়ে দিচ্ছে। তাদের ছেলের কোটায় যে চাকরি, এই রাজ্য সরকার, এই মমতা ব্যানার্জি, এই চোর, জমি চোর, ওয়াকাফ সম্পত্তি চোর ফিরহাদ হাকিমরা লুট করে নিয়ে নিচ্ছে। আমাদের লড়াইটা কোন জায়গায় বুঝতে পেরেছেন? আমাদের লড়াইটা হচ্ছে যার আদিবাসীর যে চাকরি পাওয়ার দরকার সে আদিবাসীকে সে চাকরিটা বুঝিয়ে দিতে হবে, যে প্রকৃত দলিত তাকে তার চাকরিটা বুঝিয়ে দিতে হবে। আর সর্ব একটা এই সময়ের মধ্যে মমতা ব্যানার্জি প্রতিনিয়ত আপনাদেরকে একটা করে উপহার দিয়ে যাচ্ছে। আপনারা মানে যারা এখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, এই মধ্যে যারা বেশি সংখ্যা আছে তারা তো মুসলমান, নন মুসলিম বাইরে এখানে আছে, মুসলমানদেরকে উপহার দিয়েছে কি? OBC certificate. OBC certificate রেখে দেওয়া, বাড়িতে আর ছিঁড়ে ফেলে দেওয়া দুটোই সমান। আপনার বাড়িতে যারা উচ্চশিক্ষায় প্রস্তুতি নিচ্ছে, চাকরির এক্সামের সাথে যারা প্রস্তুতি নিচ্ছে, তাদেরকে জিজ্ঞাসা করবেন, মমতা ব্যানার্জি নতুন লিস্ট যেটা তৈরি করেছে মুসলমানদের আশীর্বাদ নয়, এটা অভিশাপের মতো। তাই মমতা ব্যানার্জিকে আমরা জানাতে চাই, এই কেন্দুয়ার মাঠ থেকে বলতে চাই, আপনি কোন সার্ভের ভিত্তিতে লিস্ট তৈরি করেছেন সেটা পাবলিক করতে হবে। আমরা কে হিন্দু চাকরি পাক, কে মুসলমান চাকরি পাক, সেই বিতর্কে আমরা নাই। আমাদের বক্তব্য হচ্ছে ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট অনুযায়ী প্রপার ওয়েতে সার্ভে করে, সায়েন্টিফিক ওয়েতে সার্ভে করে যাকে যে যে জনগোষ্ঠীগুলোকে ব্যাকওয়ার্ড হিসাবে ইনক্লুড করার দরকার তাদেরকে ইনক্লুড করা হোক, কিন্তু তার আগে সার্ভে করতে হবে। Murshidabad এর ওবিসি সংঘ, ওবিসি জনগোষ্ঠী মালদার শেরশাবাদিয়া জনগোষ্ঠী, দিনাজপুরের শেরশাবাদিয়া জনগোষ্ঠী ওবিসি এ থেকে ওবিসি বি তে পাঠানো হয়েছে। আমার প্রশ্ন এখানে, Murshidabad এ গিয়ে সার্ভে হয়েছে না মমতা ব্যানার্জির কালীঘাটে সার্ভে হয়েছে? এটাও প্রকাশ্য আনতে হবে। আমি মমতা ব্যানার্জিকে বলতে চাই, আপনি মুসলমানদেরকে নিয়ে, আপনি দলিতদেরকে নিয়ে যে দ্বিচারিতা করছেন, আপনি আদিবাসীদের সাথে আবেগকে নিয়ে যে দ্বিচারিতা করছেন, এই দ্বিচারিতার জবাব কিন্তু আগামী দিনে এই বসিরহাট থেকে, এই বারাসাত থেকে, এই ঝাড়গ্রাম থেকে, এই ঠাকুরনগর থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমরা পিছড়ে বর্গের মানুষ ঐক্যবদ্ধ হয়ে আপনার কাছ থেকে কিন্তু জবাব চাইতে চাবো। আপনি তখন পালিয়ে বাঁচতে পারবেন না। গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনাকে আমরা পালিয়ে চলে গেলে, সরি, পালিয়ে বাঁচতে পারবেন না শব্দটা আমি প্রত্যাহার করলাম, পালিয়ে চলে গেলে কিন্তু হবে না, আপনার কাছ থেকে আমরা উত্তর নিয়ে আমরা ছাড়বো। আপনারা অবাক হবেন, আপনাদের বাড়ির যে ছেলে মেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে, কষ্ট করেছেন আপনারা, মেহনতের টাকা দিয়ে পড়িয়েছেন, এবার চাকরির জন্য একটু প্রিপারেশন নিচ্ছে, একটু খোঁজ নিয়ে দেখবেন। আমি যদি ভুল বলি একটু খোঁজ নিয়ে দেখবেন, যা দুটো চারটে শিক্ষক দেখতে পাচ্ছিলেন, মমতা ব্যানার্জি আপনাদেরকে যা অভিশাপ দিয়েছে সেটাও আর পাবেন না, এমন ওবিসিটা করেছে। আর কিন্তু বাইরে মুসলিম তোষণ, মুসলিম তোষণের গল্প শোনাচ্ছে। মুসলিম তোষণের জন্য আমি মমতা ব্যানার্জি মুসলমানদেরকে শোষণ করছে, আদিবাসীকে ভালোবাসার নাম করে আদিবাসীর অধিকারকে কেড়ে নিচ্ছে। আপনার।